আমরা আজকে উৎপাদন জন্ম বছর আগে মুক্তিযুদ্ধ করেছিলাম কেন কেন আমরা পাকিস্তান থেকে বেরিয়েছিলাম গণতন্ত্রের জন্য যদি সেই গণতন্ত্র না থাকে তাহলে সেই সাধনটা মূল্যহীন হয়ে যাবে আমরা সেই ফোটা আর দ্বিতীয় আমরা কি কেছিলাম আমরা আজকে আপনারা ক্যামের দেখবেন দ্বিতীয় কোন একটি বিষয় আছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে আমরা পাকিস্তানের মানুষের অর্থনৈতিক অন্তত খেয়ে করে বাঁচতে পারে অন্য নিয়ন্ত্রণের ভেতরে থাকে কোনো কোনো দুর্নীতিবাদ যা মজুতকারী যারা খাদ্যকে যারা রেখে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় যারা ব্যবসা বাণিজ্যে অতিরিক্ত মুনাফা করে যে পাকিস্তানিরা যখন আমাদের এভাবে নিয়ন্ত্রণ করছিল আমাদের অর্থনৈতিক হিসা তারা জোর করে নিয়ে যাচ্ছিলো তখন আমরা বিদ্রোহ করেছিলাম তাহলে আজকে নতুন করে যেটা বলতে হবে মানুষের অর্থনৈতিক অধিকার এই সরকার সংগঠিত তার কিস্তি করতে কেন বন্ধ করেছে এই সরকার যে অর্থনৈতিক নিয়ন্ত্রণ বাংলাদেশের মানুষকে এই সরকারকে তৃতীয় করতে হবে আপনারা চরিত্র মানুষের অধিকার নিশ্চিত করুন এবং যাতে করে বাংলাদেশের মানুষ করে ঝুঁকে পারে সামনে রমজান আসছে রমজানের সময় যদি আবার আকাশ জমি জিনিস করতে দাম হয় তাহলে বাংলাদেশের মানুষ সেটা চরিত্র করবে সব্বশের বিষয় বাংলাদেশের মানুষ সংস্কৃতিও মানুষ তারা সুখে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে তারা রাতে দরজা খুলে সুখের শান্তিতে ঘুমাতে চায় তারা দ্বন্দ্ব চায় না অশান্তি চায় না আজকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন এই সরকারের বাইরে কেন করে যায় এই সরকারকে জনগণের জনগণ তাদের সমাজ করে দিয়েছে তাদেরকে এই দেশ পরিচালনা আমাদের প্রশ্ন হচ্ছে এই সরকার কেন কঠোর হচ্ছে আওয়ামী লীগের যারা এখনো প্রশাসনের ভিতরে বসে আছে তাদেরকে কেন তারা দমন করতে ব্যর্থ হচ্ছে এই প্রশ্ন আজকে বাংলাদেশের মানুষকে অন্তর কর্তৃকালীন সরকারকে করতে হবে আজকে আসুন আমরা একটি প্রতিজা নেই ঐক্যবদ্ধভাবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিতে বন্ধ করতে চাই বাংলাদেশের মানুষ নয় আওয়ামী সরকারের মতো হাজার হাজার কোটি টাকা সম্পদ রোপাণ করতে চায় না তারা সামান্য অর্থে সন্তুষ্ট তারা একটা কুটির ভরে বাড়তে চায় তারা রাজ প্রসার চায় আসুন আমরা সেটা নিশ্চিত করি এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের লক্ষ্যে গণতন্ত্র আমরা বাংলাদেশের মানুষ এই অঞ্চল কর্ত্রী সরকারকে তারা দাবি জানিয়েছে তাদেরকে সাধারণ সম্ভাষণ করেছে একটি গুরু দায়িত্ব দিয়েছে আওয়ামী লীগ সরকার থেকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করতে হবে এই মেন যে বাংলাদেশের আটর্বর মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে গিয়েছে আমরা অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকার যেন তাদের সেই নিধুন দায়িত্বের প্রতি সজাগ হয়ে তাদের সেই যে জনগণের যে প্রত্যাশা

যেই প্রক্রিয়া কোনোদিন গণতন্ত্র হতে পারে না সেই সুস্থ নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে পুনরায় গণতন্ত্র এবং প্রত্যাশা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন প্রত্যাশা পূরণ করে তার সম্মানের সঙ্গে তারা জনগণের ক্ষমতা পুনরায় জনগণের হাতে দেবে